আলাইকুম, RAN tube media আপনাদের পুনরায় স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর 1.1 অনুশীলনীর বেশ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের তৃতীয় ক্লাস 1.1-এর তৃতীয় ক্লাসের প্রথমেই যে অঙ্কটি রয়েছে সেটা হলো যে প্রশ্ন নম্বর 3। প্রশ্ন নম্বর 3-এ বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ যেই সংখ্যাটা দেওয়া আছে ক নম্বরে 147, এই সংখ্যাটাকে কোন ক্ষুদ্রতম, অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা অজানা, সেই সংখ্যাটা বের করতে হবে। ওই সংখ্যাটা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হয়। তাহলে আমরা সেই সংখ্যাটা নির্ণয় করব। অর্থাৎ 147 দেওয়া আছে, 147কে আগে লসাগু আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ আমাদের গুণনীয়ক বের করতে হবে। এখন 147কে কত দ্বারা ভাগ যায়? 3 দিয়ে যায়। 3 দিয়ে যদি দেখি তাহলে 3 4 12, আর এখান থেকে 2, 3 9 27, 49 হয়। এখন যদি 49 তাহলে 7 দিয়ে যায়, 7 সাতে 49। তাহলে সুতরাং 147 সমান সমান আমরা কি পেলাম, কয়টা গুণনীয়ক পেলাম? 3 ইন্টু 7 ইন্টু 7। এখন যে তিনটা গুণনীয়ক পেলাম সেটা হলো যে 7, 7 আর 3। এখন আমাদের জোড়া করতে হবে, একই সংখ্যা দ্বারা জোড়া করতে হবে। এখানে দেখুন 3 জোড়াবিহীন, 7 আর 7 জোড়া আছে। এখন এখানে উৎপাদক যেহেতু 3 জোড়াবিহীন, তাহলে 3 দ্বারা গুণ করলেই ক্ষুদ্রতম, অর্থাৎ 3 হইল সেই ক্ষুদ্রতম সংখ্যা যেটা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এখন এখানে লিখে দিতে পারি, এখানে উৎপাদক 3 জোড়াবিহীন, উৎপাদক 3 জোড়াবিহীন, সুতরাং 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়। সুতরাং 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। খ নম্বর প্রশ্নে দেওয়া আছে 384। তাহলে আমরা বরাবর লিখি 384। এটাকে শুরুতে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, যেহেতু জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করলে হয় 38-এর হয় 19, বা 4-এর অর্ধেক হয় 2, 192। আবার 2 দিয়ে যায়, 2 দিয়ে গেলে এখানে 19কে 18 ধরি, 18-র অর্ধেক কত হয়? 18 অর্ধেক হয় 9, আর এখানে 1 নিলে হয় 12, অর্থাৎ 6।
এখন আবার 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে করলে 9কে যদি 8 ধরি তাহলে হয় 4, আর 1 আর 1 থাকে, 1 আর 6 হলো 16, 16-র অর্ধেক কত? 16-র অর্ধেক হলো 8, 8 8 16। এখন আবার যদি 2 দিয়ে যাই তাহলে 2 দিয়ে হয় 24 দুগুণে 48। এখন যদি 2 দিয়ে দেই তাহলে হয় 12 দুগুণে 24। এখন 2 দিয়ে দিলে হয় 6, 2 দিয়ে দিলে হয় 3। তাহলে আমরা সুতরাং লিখতে পারি 384 সমান কতগুলো উৎপাদক পেয়েছি? 2 2 2 2 2 2 2, অর্থাৎ 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7টা পেয়েছি, আর একটা হলো 3। এখন যদি এটা এক জোড়া হয়, এটা এক জোড়া হয়, এটা এক জোড়া হয়, তাহলে অবশিষ্ট থাকে 2 আর 3। তাহলে আমাদের জোড়াবিহীন সংখ্যা হলো দুইটা, হ্যাঁ, 2 আর 3। তাহলে আমরা এখানে লিখতে পারি এখানে 2 ইন্টু 3 বা 2 ইন্টু 3 জোড়াবিহীন, সুতরাং 2 ইন্টু 3 বা 3 দুগুণে 6 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়, দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। গ নম্বরে আছে 1470। 1470 আর কে আগের মতো ভাঙাই, 1470কে যদি ভেঙে লিখি তাহলে শুরুতে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। 2 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14 আর 70-এর অর্ধেক হলো 35। এখন 2 দিয়ে যায় না, এখন আমরা 3 দিয়ে দেখব। 3 দিয়ে যদি দেই তাহলে 3 দুগুণে 6 আর 13, 13 হলো 3 4 12 আর 15, 3 5 15, 245। এখন যেহেতু 5 আছে তাহলে 5 দিয়ে যাবে, 5 দিয়ে যদি দেই তাহলে হয় 4 5 20, তার থেকে 4 আর 5 45, 4 5 নং 45। এখন 7 দিয়ে যায়, 7 7 49, আর যায় না। সুতরাং 1470 সমান কি কি পেলাম? 2 পেলাম, 3 পেলাম, 5 পেলাম, 7 পেলাম, 7 পেলাম। এখানে দেখুন এই 7 আর এই 7 হলো একটা জোড়া, কিন্তু 2 3 5 একদম জোড়াবিহীন। তাহলে আমরা লিখতে পারি এখানে 2 3 5 হলো জোড়াবিহীন, সুতরাং 2 3 5, এটা গুণ করলে কত হয়, বা 3 দুগুণে 6, 5 6 30, 30 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। এবার গহ নম্বরে আছে 23 805, তাহলে লিখতে পারি 23 805, এটাকে 3 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে যদি করি তাহলে আপনারা ভাগ করে নেবেন। আমি ভিডিও ছোটো করার উদ্দেশ্যে সহজে লিখে ফেলছি ক্যালকুলেটর হিসাব করে। 7 9 3 5। এখন আবার যদি 3 দিয়ে ভাগ করেন তাহলে হবে 26 45। এখন 45 যেহেতু এখন 5 দিয়ে ভাগ যায়, 5 দিয়ে ভাগ করলে হয় 529। এখন 529কে সরাসরি 23 দিয়ে যদি ভাগ করা হয়, 23 দিয়ে ভাগ করলে হয় 23। এখন আমরা লিখতে পারি সুতরাং 23 805 সমান কত হয়, এখানে উৎপাদকগুলো আছে 3 গুণন 3 গুণ 5 গুণ 23 গুণ 23। এখন জোড়া আছে কয়টা? জোড়া আছে দুইটা মোট, এখানে 3 আর 3 এক জোড়া, আর 23 আর 23-এর সাথে আরেক জোড়া। তাহলে আমাদের জোড়াবিহীন সংখ্যা কোনটা? জোড়াবিহীন সংখ্যা হলো 5। তাহলে আমরা আগের অঙ্কগুলোর মতোই লিখতে পারি। এখানে 5 হলো জোড়াবিহীন, সুতরাং 5 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অর্থাৎ সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো 5, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 5, এটা লিখে নেবেন। অসংখ্য ধন্যবাদ চ্যানেলটির সাথে থাকার জন্য। এখানে 4 নম্বর প্রশ্নে যেটি বলা হয়েছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। আপনারা 3 নম্বর মতো সেম প্রসেসে এই অঙ্কটাও সমাধান করতে পারেন। আমি একটা সমাধান করে দেব, আপনারা বাকি দুইটা অঙ্ক সমাধান করে নেবেন। এখানে প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে 972, এটাকে যদি ভাগ করি তাহলে কি হয়, কত দ্বারা ভাগ যায়? প্রথম আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। 2 দিয়ে ভাগ করলে কি হয়, এখানে 8 যদি ধরি তাহলে হয় 4, 17 ধরলে তাকে হলো 16 যদি ধরি 17, 16 ধরলে হয় 8 দুগুণে 16, আর এপাশে যদি তাহলে 1 থেকে 12, 6 দুগুণে 12। এখন আবার 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করলে হয় 2, 8-এর অর্ধেক হয় 4, 6-এর অর্ধেক হয় 3।
এখন 3 দিয়ে যদি ভাগ করি তাহলে হয় 3 6 18, 4 6, 3 8 24, 3 8 24 আর 3 1 3। এখন আমরা আবার 3 দিয়ে ভাগ করতে পারি। 3 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 2, আর এখন থাকলো 2 আর 1 21, 3 7 21। এখন আবার যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 নং 3, 3 নং 27, 9। এখন 3 দিয়ে ভাগ করলে হয় 3 3 9। সুতরাং 972 সমান কি পেলাম? 2 পেলাম 2টা, 3 পেলাম 5টা, 3 ইন্টু 3 ইন্টু 3 3 ইন্টু 3। এখন জোড়া হয় এক জোড়া, এটা এক জোড়া, এটা এক জোড়া, 3 জোড়াবিহীন। আপনারা সেমভাবে লিখে দিতে পারেন এখানে 3 জোড়াবিহীন, জোড়াবিহীন। সুতরাং এখানে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে আমরা লিখে দিব 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এখন একই নিয়মে আপনারা পরবর্তী দুইটা অঙ্ক করে নেবেন। আমি 5 নম্বর অঙ্কে দেখাবো। 5 নম্বর অঙ্কে চলে যাই। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে 46 39, অর্থাৎ 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। এখানে যেহেতু বিয়োগ করতে বলা হয়েছে তাহলে আমরা 2 নম্বর অঙ্কে যেভাবে শিখেছিলাম ভাগের সাহায্যে সেভাবে নির্ণয় করব। আসুন নির্ণয় করি। তাহলে আমরা লিখতে পারি 4 6 3 9, এটাকে আমরা কি করেছিলাম? জোড়া করেছিলাম, অর্থাৎ এক জোড়া করেছিলাম। এখন 46-এর মধ্যে কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? যদি 6 লিখি তাহলে 6 6 36, যদি 7 লিখি 7 7 49, সেক্ষেত্রে 7 বেশি হয়ে যায়। তাহলে আমরা 6 নিতে পারি, 6 নিলে হয় 6 6 36। এখন 6-এর দ্বিগুণ করতে হবে এই পাশে, 6 দ্বিগুণে 12, আর এখানে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে হয় এখানে হয় 1, এখানে হয় 0, 10, আর এখান থেকে জোড়া নামাতে হবে। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কখনো সিঙ্গেল সংখ্যা নামানো যাবে না নিচে, হ্যাঁ, জোড়ায় জোড়ায় সংখ্যা নামাতে হবে, অর্থাৎ 39 নামাতে হবে। এখন 1039 হয় কোন সংখ্যা দিয়ে ভাগ করলে বা কোন সংখ্যা দিয়ে গুণ করলে 1039 হয়, সে একটা সংখ্যা বসাতে হবে। এখানে যদি 2 বসে তাহলে 122, 122-এর সাথে 2 গুণ করলে কাছাকাছি যায় না, 3 বসালেও কাছাকাছি যায় না, 4 বসালেও যায় না। যদি 8 বসাই তাহলে হয়, 8 বসালে দেখেন কত হয়। এখানে 128কে 8 দ্বারা যদি গুণ করি তাহলে 8 8 64, 8 8 64 4, হাতে আছে 6, 8 দুগুণে 16, 16 আর 6 হলো 16 আর 6 22, 22-এর 2 হাতে আছে 2, 8 1 8, 8 2 9 10, তাহলে 1024, অর্থাৎ এটার কাছাকাছি গিয়েছে। তাহলে আমরা 8 বসালাম, এখানেও 8 বসাতে হবে। তাহলে আমাদের কত পেয়েছি? 1024। এখন যদি বিয়োগ করি তাহলে অবশিষ্ট থাকে 15। অর্থাৎ আমরা যে বাকশেষটা পেলাম, বিয়োগ করে যে বাকশেষটা পেলাম, এটাই মূলত সেই ক্ষুদ্রতম সংখ্যা যেটা 4039 থেকে বিয়োগ করার ফলে বিয়োগফলটা পূর্ণবর্গ হয়েছে। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি, যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে বাকশেষ বিদ্যমান আছে, অর্থাৎ বাকশেষ 15 বিদ্যমান আছে, সেহেতু 4039 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। এখন সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 15, ক্ষুদ্রতম সংখ্যা। আপনারা উপরে ওই একটা লাইন লিখে নেবেন, আমি লাইনটাকে আবার পড়ছি। যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে বাকশেষ বিদ্যমান, সেহেতু 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এখানে যোগ করার কথা বলা হয়েছে, আর আগের অঙ্কটিতে বলা হয়েছিল বিয়োগ করার কথা। তো আমরা সেম প্রসেসে এই অঙ্কটাকেও সমাধান করব, শুধু একটু ব্যতিক্রম। তাহলে আগে লিখে নেই 5605 এর ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা এটা পূর্ণবর্গ করে নিই আগে। এখন জোড়া করতে হবে যেহেতু, তাহলে জোড়া করে নিলাম। এখন দেখা যাক 56-র মধ্যে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ 7 দিয়ে যদি করি 7 7 49, আর 8 দিয়ে করলে 8 8 64, সেক্ষেত্রে 8 দিয়ে বেশি হয়ে যায়, এই জন্য 7 দিয়ে নিতে হবে, 7 7 49। এখন আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত হয়? এখানে 7 থাকে, 16 ধরতে হবে 6কে, আমরা জানি 16 থেকে 9 গেলে 7 থাকে, আর একের সাথে 1 থাকে। এখন ওপর থেকে যেহেতু এক জোড়া নামাতে হবে, তাহলে 0 5 নামাতে হবে। আর এই পাশে 7-এর দ্বিগুণ হলো 14। এখন 14-র সাথে একটা সংখ্যা অ্যাড করতে হবে এবং ওই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে গুণ করলে এটার সমান বা এটার কাছাকাছি হতে হবে। তাহলে আমরা 4 দিয়ে দিই সরাসরি। 4 দিলে 144কে যদি 4 দ্বারা গুণ করি তাহলে কি হয়? 4 4 16 4, 4 4 16 4, হাতে আছে 1, 4 4 16 আর 1 17, 17 7, 4 4 16 6, সরি 4 4 16 আর একে 17, 4 একে 4 আর একে 5, 576 হয়, 576। এখানে যেহেতু 4 দিয়েছে তাহলে অবশ্যই এখানে 4 দিতে হবে। এখন যদি বিয়োগ করি তাহলে 5-এর থেকে 6 গেলে থাকে 9, 5কে যেহেতু 15 ধরতে হবে, 15 থেকে 6 গেলে 9 থাকে, হাতে 1 আছে 8, তাহলে 10, শূন্যকে 10 ধরতে হবে, 10 থেকে 8 গেলে থাকে 2, হাতে 1 আছে, 5 আর 1 6, 7 থেকে 1 গেলে, 7 থেকে 6 গেলে থাকে 1, তাহলে আমাদের অবশিষ্ট রইল 129। এখন আমাদের যদি বিয়োগ করতে বলা হতো, উপরে এই যোগের পরিবর্তে যদি বিয়োগ করতে বলা হতো তাহলে আমরা লিখতে পারতাম ওই যে আগের অঙ্কটার মতো, কিন্তু এখানে বিয়োগের কথা বলা হয় নাই, এখানে যোগের কথা বলা হয়েছে, এজন্য এখানে লিখতে হবে, যেহেতু এখানে আমি আর ওই লেখাগুলো লিখলাম না, আপনারা লিখে নেবেন, আমি বলে দিচ্ছি। যেহেতু 129 অবশিষ্ট আছে তাই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যেহেতু 129 অবশিষ্ট আছে তাই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 5605 এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, 5605 এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন এর বর্গমূল হবে পর্যন্ত লিখে তখন 74 প্লাস 74 প্লাস 1 লিখে দেবেন, হ্যাঁ, সমান সমান 75। এখন 75-এর বর্গ কত হয়? 75-এর বর্গ করতে হবে, বর্গমূল নয়, বর্গ মানে 75 দুইবার গুণ, হ্যাঁ, 75 ইন্টু 75 বা 75 স্কোয়ার। তাহলে 75-এর বর্গ কত হয়? যদি গুণ করি তাহলে হয় 5625। এখন সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হলো যে পেলাম 75-এর বর্গ 5625, এ থেকে আমরা উপরে যে প্রশ্নে উল্লেখ করা হচ্ছে 5605, ওই সংখ্যাটা বিয়োগ করবেন, বিয়োগ করলে থাকে 20, অর্থাৎ আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হলো 20। এটাই উত্তর, উত্তর ক্ষুদ্রতম সংখ্যা 20। আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ চ্যানেলটির সাথে থাকার জন্য।